আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডক্টর ইউনুস সরকারের বিরুদ্ধে বিচার ব্যবস্থাকে কুক্ষিগত করার ভয়ানক অভিযোগ উঠেছে যে বিচার ব্যবস্থাকে কুক্ষিগত করা, বিচার ব্যবস্থায় হস্তক্ষেপ করা, এটার এই 7 মাসে একাধিক প্রমাণ মিলেছে এবং বিচার বিভাগীয় অঞ্চলে এটা নিয়ে তোলপাড় শুরু হয়েছে। জানেন, করোনার সময় সার্টিফিকেট জালিয়াতের কারণে রিজেন্টের চেয়ারম্যান মোহাম্মদ শাহেদ জেলে যান। তার বিরুদ্ধে মোট 96টি মামলা রয়েছে। 2020 সালের 15ই জুলাই তাকে সাতক্ষীরা থেকে গ্রেপ্তার করে র্যাব, মানে উনি পলাতক হয়ে চলে যাচ্ছিলেন, তখন সাতক্ষীরা থেকে ওনাকে র্যাব গ্রেপ্তার করে। অস্ত্র মামলায় তাকে যাবজ্জীবন কারাদণ্ডের রায় দেয় এক আদালত। কিন্তু বর্তমান সরকার ক্ষমতায় আসায় শাহেদ রাতারাতি ভালো মানুষ হয়ে যায়। 96 মামলা থেকে তিনি জামিন পেয়ে 2024 সালের 4ই সেপ্টেম্বর জেল থেকে বের হয়ে যান। বোঝেন, এর আগে তিনি 10 বছর এক মামলায় কারা দণ্ড দিয়েছিল, তা তিনি পালিয়ে বেড়াতেন। এরপরে আপনারা জানেন, রানা প্লাজার ধসে 1000-এর বেশি লোক মারা যায় এবং ওর আসামিকে, 1 নম্বর আসামি ছিল সোহেল রানা, তাকেও 6 মাসের জামিন দেওয়া হয় বা এই সরকার এসে 6 মাসের জামিন দেয়। এটা নিয়ে হইচই পড়লে তার জামিন আদেশকে স্থগিত করা হয়। এর আগে আওয়ামী লীগ সরকারের পতনের পরপরই ছেড়ে দেওয়া হয় 5 জঙ্গি, 36 শীর্ষ সন্ত্রাসী সহ আরও অনেককে। বর্তমান সময়ে গণমাধ্যম বলছে যে দেশে যে আইন শৃঙ্খলার অবনতি, অস্থিতিশীল পরিবেশ পরিস্থিতি, এর জন্য জামিন পাওয়া এই শীর্ষ সন্ত্রাসীরাই অনেক অংশে দায়ী। কিন্তু এদের মধ্যে হ্যাঁ, ইমন, পিচ্চি ইমন, হেলাল, কিলার আব্বাস, সুইডেন আসলামের মতো দাগি সন্ত্রাসীরা, যাদেরকে আওয়ামী লীগ সরকার জেলে রাখলেও বর্তমান সরকার ছেড়ে দিয়েছে। বাংলাদেশের আইন অঙ্গনে একটি অভূতপূর্ব ঘটনা ঘটেছে। ঘটনাটি ঘটেছে মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামাতের নেতা এটিএম আজহারুল ইসলামের করা রিভিউ আবেদনের শুনানিকে কেন্দ্র করে, যা দেশের বিচার ব্যবস্থাকে প্রশ্নের মুখে ঠেলে দিয়েছে। তাজুল ইসলাম চিফ প্রসিকিউটর আন্তর্জাতিক মানবাধিকার ট্রাইব্যুনালের এই আসামির আইনজীবী এখন আবার বিরোধী বা রাষ্ট্রপক্ষের আইনজীবী হিসাবে কাজ করছেন। জামাত থেকে যেভাবে আদালতকে চাপ দেওয়া হচ্ছে বা হুমকি ধামকি দেওয়া হচ্ছে, যে জামাতের আমির উনি তো বলেছেন যদি ছেড়ে দেওয়া না হয় তাহলে স্বেচ্ছায় কারাবরণ করবেন বাংলাদেশের 3 কোটি জামাতের নেতাকর্মীরা। কেউ কেউ তো বলেছে সরকারের পতন ঘটিয়ে দেবেন। এই ধরনের আরও অনেক কথা উঠেছে, যাতে করে বোঝা যায় সরকারের ভয়ভীতি দেখানো হয়েছে। তাতে আইনজীবীরা মনে করে এটি আদালত অবমাননার সামিল। আইনজীবী স্বাধীন মালিক বলেন, একটি মামলায় আইনজীবী কখনো পক্ষ পরিবর্তন করতে পারে না। তাজুল ইসলাম তাই করেছেন। অর্থাৎ আজহারুলের আইনজীবী থাকাকালীন সময়ে এই তাজুল ইসলাম যখন আজহারুলের বিরুদ্ধে রায় হয়ে যায়, তখন তিনি আদালত নিয়ে মন্তব্য করেছিলেন, আদালতের রায় নিয়ে মন্তব্য করেছিলেন। পরবর্তীতে তিনি নিঃশর্ত ক্ষমা চেয়ে অব্যাহতি পান। অন্যদিকে আবার অ্যাটর্নি জেনারেল এক জামিন দেওয়ার বিষয়কে কেন্দ্র করে উনি বলেছিলেন জামিন দেওয়ার একচ্ছত্র অধিকার বিচারকদের নেই। এটা নিয়ে এক বিচারক লিখেছিলেন, পরবর্তীতে তাকে রাতারাতি ট্রান্সফার করে দেওয়া হয়েছিল। অর্থাৎ তারপরে আপনারা তো বিভিন্নভাবে দেখেছেন, 21শে আগস্টের গ্রেনেড হামলা, তারপরে আরও বিভিন্ন অস্ত্র, 10 ট্রাক অস্ত্র মামলা, আরও বড় বড় আসামিরা, বড় বড় মামলায় যারা যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল, তারা সব সাজা ছাড়া পেয়ে গেছে। বিডিআর বিদ্রোহ নিয়ে ইতিমধ্যে আমাদের সেনাপ্রধান বলেছেন, বিডিআর বিদ্রোহে বিচার ব্যবস্থাকে আপনারা এভাবে ভুল পথে পরিচালিত বা বিচার ব্যবস্থা নিয়ে এভাবে প্রশ্ন তুলতে পারেন না, এটা ফুল স্টপ। কারণ সেই সময় আমি চাক্ষুষ সাক্ষী, তারাই নিজেরাই বিডিআররা এই ম্যাসাকারের সাথে জড়িত, তাদের যে শাস্তি দেওয়া হয়েছে সেটা ন্যায্য শাস্তি দেওয়া হয়েছে, অথচ বিডিআরদেরকেও ছেড়ে দেওয়া হচ্ছে। পাশাপাশি আপনারা জানেন আরও অনেককে বিভিন্নভাবে মুক্তি দেওয়া হচ্ছে। তা আদালতের স্বাধীনতা থাকলো না, আদালতের ক্ষমতাকে কুক্ষিগত করা বা বিচার ব্যবস্থাকে কুক্ষিগত করার প্রশ্ন ইতিমধ্যে সর্বত্রই ছড়িয়ে পড়েছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।